সীমান্তবর্তী এলাকায় তদন্ত চালিয়ে প্রায় ১ কোটি ৩৯ লক্ষ টাকা মূল্যের অবৈধ মার্কিন ডলার উদ্ধার করল বিএসএফ। গতকাল রাতে অভিযান চালিয়ে এই বিদেশি মুদ্রা উদ্ধার হয়। নদিয়া বেতাই এলাকার সীমান্তে থাকা ৮৪ নম্বর ব্যাটালিয়নে বিএসএফ জওয়ানরা এই অভিযান চালায়। সূত্রের খবর, বেশ কিছুদিন ধরে বিএসএফ গোয়েন্দা শাখার তরফ থেকে চোরাচালানকারীদের বিদেশি মুদ্রা পাচারের খবর কর্তব্যরত জওয়ানদের কাছে আসছিল। সেই মতো গোয়েন্দা বিভাগের খবর অনুযায়ী গতকাল রাতে সীমান্ত এলাকায় সতর্ক ছিল কর্মরত ৮৪ নম্বর ব্যাটালিয়নের জওয়ানরা। এরপরে রাতভর অভিযান চালাতে চালাতে কিছু চোরাচালানকারীকে নজরে আসে। এরপরে বিএসএফ তাদের কাছে আসতে জানতে পারে। অন্ধকার এবং কুয়াশার সুযোগ নিয়ে ঘটনাস্থল থেকে পালিয়েছে চোরাচালানকারীরা। বিএসএফ জওয়ানরা ঘটনাস্থলে গিয়ে বেশ কয়েকটি বান্ডিল উদ্ধার করে। পরবর্তীকালে ওই বেআইনি বৈদেশিক মুদ্রাগুলি নদিয়ার চাপড়া কাস্টম অফিসে হস্তান্তর করা হয়। এ বিষয়ে বিএসএফ দক্ষিণবঙ্গ সীমান্ত শাখার তরফে জওয়ানদের প্রশংসা করা হয়। পাশাপাশি সাধারণ মানুষ যাতে চোরাচালানকারীদের পথ অবলম্বন না করে সে বিষয়ে সতর্কও করা হয়। আর এই নিয়ে Aajkal Agami-র শেষ প্রতিবেদন। নদীয়ার সীমান্ত থেকে ১ কোটি ৩৯ লক্ষ টাকা অবৈধ মার্কিন ডলার উদ্ধার করল বিএসএফ।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.